প্রিয় মৎস্য চাষিরা, আমি কিছু প্রোবায়োটিক আমার পুকুরে ব্যবহার করি। তার মাঝে এভার ফ্রেশ প্রো, ইকি ইকি, pond care 35, pond 50। তো এভার ফ্রেশ প্রো 100 গ্রাম প্যাকেটে এটার গায়ের রেট হলো 805। তো আপনারা দোকানে 700 থেকে 650 টাকার মাঝে পেয়ে যাবেন। পন্ড কেয়ার 35 এটার এমআরপি 550। তো আপনারা এটা দোকানে 420 থেকে 450-এর মাঝে পেয়ে যাবেন। ইকি ইকি এটা অপশন ইন কোম্পানির একটি প্রোবায়োটিক। এটার এমআরপি হলো 350, 350। আপনারা 300 টাকার মাঝে বা 280 টাকার মাঝে আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো আমি এগুলো ব্যবহার করলে নতুন একটা কোম্পানি এভারেস্ট এগ্রোজেনিক্স লিমিটেড, এটা থাইল্যান্ডের একটি প্রোবায়োটিক। তারা দাবি করতেছে তাদের 1 গ্রামে 50 বিলিয়ন ব্যাকটেরিয়া রয়েছে। আর পন্ড কেয়ারে 1 গ্রামে 35 বিলিয়ন, প্রতি গ্রামে রয়েছে সর্বমোট 35 বিলিয়নের অধিক সংখ্যক প্রোবায়োটিক। তো আমি আগে থেকেই পন্ড কেয়ার 35 ব্যবহার করি এবং ভালো সুফল পেয়েছি। এটাতে এটা গায়ের রেট হলো 550 টাকা। এটা আপনারা যে কোনো দোকানে 400 থেকে 450-র মাঝে যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো ইকিকিউ খুব ভালো কাজ করে। তো আমার কাছে পন্ড কেয়ার 35 ভালো লাগে। তো এটা যদি সত্যি 1 গ্রামে 50 বিলিয়ন প্রোবায়োটিক্স থেকে থাকে, তাহলে তো পন্ড কেয়ারের মতোই কাজ করবে, পন্ড কেয়ারের চেয়ে ভালো কাজ করবে। কারণ পন্ড কেয়ার 1 গ্রামে আপনার 35 বিলিয়ন ব্যাকটেরিয়া রয়েছে। এখানে ব্যাসিলাস গ্রুপের অনেক ব্যাকটেরিয়া রয়েছে, যা ব্যাসিলাস পলিম্যাক্সা 5 বিলিয়ন, ব্যাসিলাসের বিভিন্ন ব্যাকটেরিয়া রয়েছে, যা আমার মনে হয় যে হ্যাঁ, এসকেএফ এবং এভারফ্রেশ এভারেস্টের যে দুইটা প্রোডাক্ট পাশাপাশি কাজ করতে পারে। তো আমি সবগুলোতেই ভালো ফল পেয়েছি। তো প্রিয় চাষিরা, আপনারা কে কোনটা ব্যবহার করেন আমাকে জানাইবেন। ধন্যবাদ সবাইকে।